হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তৈরি করে দেখা সেই ভাইরাল গরুর মাংসের ভর্তা। এক টুকরো গরুর মাংস দিয়ে পরিবারের সবাই পেট ভরে ভাত খেতে পারবেন। ভর্তার জন্য লাগবে এক টুকরো সলিড গরুর মাংস, কিছু পেঁয়াজ কুচি, রসুন, কিছু শুকনা মরিচ, কাঁচা মরিচ, এক টুকরো আদা। এরপর মাংসগুলো আমি স্লাইড করে কেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এরপর কড়াইতে কিছু সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ হালকা ভেজে নেব। সবগুলো উপকরণ হালকা ভেজে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ কিছু হলুদ গুঁড়া দিয়ে দিব। অনেকদিন থেকেই ভাবতেছি এই ভাইরাল ভর্তাটা কবে তৈরি করব। আজকে তৈরি করে ফেললাম সেই ভাইরাল ভর্তা। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ আদা পেস্ট দিয়ে হালকা ভেজে নেব। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ কিছু লবণ দিয়ে হালকা ভেজে নেব। এই ভর্তাটি সবাই একদিন বাসায় ট্রাই করবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম, সত্যিই অনেক মজাদার একটি ভর্তা, না খেলে বুঝতেই পারবেন না। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে সবগুলো সিদ্ধ করে নেব। এরপর সামান্য পরিমাণ কিছু কালো জিরা দিয়ে দিব। কালো জিরা হচ্ছে সব ওষুধের মহা ওষুধ। কালো জিরা দেওয়ার ফলে ভর্তার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার চলে আসবে, তাই সামান্য পরিমাণ কিছু কালো জিরা দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ সিদ্ধ করা হয়ে গেলে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবগুলো নামিয়ে নেব। এরপর শিল নোড়ায় এগুলো ভালো করে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করে দেখবে না, এতে আমারও ক্ষতি তোমাদেরও ক্ষতি। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে আমার ওয়াচ টাইম হিসেবে যোগ হবে। ভর্তা হয়ে গেলে ছোট ছোট গোলাকার শেপ করে সার্ভিং বলে দিয়ে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি মিষ্টি কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।